আবারও ধন্যবাদ সবাইকে। আজকের দিনে আমি স্মরণ করছি সড়ক দুর্ঘটনায় নিহত চলচ্চিত্রকার তারেক মাসুদ, তার চিত্রগ্রাহক মিশুক মুনির এবং অন্য তিনজন চলচ্চিত্রকর্মী। তাদের মৃত্যুতে আমরা আসলে অনেক কিছুই হারিয়েছি, যে জন্যে আমরা আন্তরিকভাবে অন্তঃস্থল থেকে তাদেরকে স্মরণ করি। আর আমি ধন্যবাদ জানাই তারেক মাসুদ মেমোরিয়াল ট্রাস্টের ক্যাথরিন মাসুদ, নাহিদ মাসুদ, প্রসূন রহমান সহ অন্য সবাইকে আমাকে এই এবারের স্মারক বক্তৃতায় আমন্ত্রিত আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো মুভিয়ানা ফিল্ম সোসাইটির প্রেসিডেন্ট বেলায়েত হোসেন মামুনকে, আমার বন্ধু সহযোদ্ধা, যিনি আসলে এই পুরো অনুষ্ঠানটা বা এই স্মারক বক্তৃতার ব্যাপারটি আমার সঙ্গে কোঅর্ডিনেট করছিলেন, গাইড করছিলেন কিভাবে আমরা কাজগুলো করব। তো আমি আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। আমার যে বিষয়বস্তুটি আমি বেছে নিয়েছি সেটি হলো আত্মপরিচয়ের রাজনীতি ও বাংলাদেশের চলচ্চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন এটি বেসিক্যালি আমি আবার সে পুনরাবৃত্তি করছি যে আমি আমার পিএইচডি টপিকটি ছিল বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট সিনেমায় আত্মপরিচয়ের, জাতীয় আত্মপরিচয় কীভাবে রিপ্রেজেন্টেড হয়েছে সেটা নিয়ে গবেষণা। এই জন্যে আমি দীর্ঘদিন ধরে সেই এই গবেষণাটা আমি শুরু করি দুই হাজার ছয় সালে এবং তখনই তারেক ভাইয়ের সঙ্গে আমার পরিচয়, এবং দুই হাজার ছয়ের পরে আরও অনেক পথ পেরিয়ে এই বিষয় নিয়ে আমি ক্রমাগত অন্যান্য আরও গবেষণা করতে থাকি এবং সঙ্গে আমার একজন কো অথর যুক্ত হন, তার নাম ব্রায়ান সুস্মিথ, তিনিও পরলোকগত হয়েছেন। তিনি ওই সময়ে ইউল্যাব যে ইউনিভার্সিটি রয়েছে সেখানে একাডেমিক অ্যাডভাইজার হিসেবে কাজ করছিলেন। আমরা দুজন মিলেই কাজটা শুরু করি, বিশেষ করে বই আকারে একটা গুছিয়ে পুরো ব্যাপারটাকে হাজির করার জন্য। এরপরে নানান কারণে এটা বিলম্বিত হয়। বেসিক্যালি এটা প্রায় দশ বছরের গবেষণার পরে এই বইটি প্রকাশিত হয়। আমি আবার উল্লেখ করছি, এটি প্রকাশিত হয়েছে প্রখ্যাত আন্তর্জাতিক প্রকাশনা সংস্থা রাউটলেজ থেকে গত বছর। তো এরকম একটি বই প্রকাশ করা যে কোনো গবেষক বা লেখকের জন্য একটা আত্মশ্লাঘার বিষয়, সেই শ্লাঘা আমি অনুভব করি এবং এর মধ্যে এরপরে আরও অনেক কাজ করতে আমি উৎসাহিত বোধ করছি। কিন্তু এটার মধ্যে দিয়ে আমি আসলে বাংলাদেশের চলচ্চিত্র তার বিভিন্ন দিককে, যেমন এক্ষেত্রে জাতীয় আত্মপরিচয়কে তুলে ধরা, সেই দিকগুলোকে আমি আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার চেষ্টা করেছি বা সেটা সেই একটা প্রয়াস এটি। তো আমি পরের স্লাইডে যাওয়ার আগে একটা ভূমিকামূলক কথা বলতে চাই। সেটা হলো যে জাতীয় আত্মপরিচয়কে তুলে ধরা এটা চলচ্চিত্রকারদের জন্য একটা খুব বিরল কোনো ঘটনা ঘটনা নয়, বরং এটি রেগুলারই ঘটতে থাকে। আপনি যে কোনো দেশের চলচ্চিত্রের উপরে কাজ করতে গেলে দেখবেন যে সেই দেশের নির্মাতারা কোনো না কোনো ফর্মে, সেটা পপুলার সিনেমা হোক, আর্ট সিনেমা হোক, ইন্ডিপেন্ডেন্ট সিনেমা হোক, কোনো না কোনো ফর্মে তাদের দেশের আইডেন্টিটিকে পোর্ট্রে করছেন। এখন আমার দেখার বিষয় হলো বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্ট বা আর্ট সিনেমায় আমাদের ফিল্ম মেকাররা কীভাবে তা করছেন। এবং ফ্রেডরিক ফ্রেডরিক জেমসন বলে একজন স্কলার, তিনি বলেন যে all third world texts are necessarily national allegories, অর্থাৎ তৃতীয় বিশ্ব থেকে যে টেক্সটটি রচনা করা হোক না কেন সেটা শেষ পর্যন্ত দিন শেষে একটা ন্যাশনাল অ্যালিগরিতে রূপান্তরিত হয়, একটা জাতীয় বিষয় হয়ে দাঁড়ায়, মানে যেন জাতীয় কিছুকে তারা বর্ণনা করছেন, রিপ্রেজেন্ট করছেন। তো আমাদের চলচ্চিত্রকারদের ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই হয়েছে। এবং এই জাতীয় আত্মপরিচয় ধারা মানে তুলে ধরার ক্ষেত্রে বড় বড় ঘটনাটা কি, ঘটনাগুলোকেই প্রথমত তারা অ্যাড্রেস করেন। যেমন আমাদের ক্ষেত্রে হবে সেটা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ। এবং আপনারা জানবেন যে তানভীর মোকাম্মেলের বিশটি চলচ্চিত্রের মধ্যে সাতটি, মোর্শেদুল ইসলামের চোদ্দটি চলচ্চিত্রের মধ্যে পাঁচটি, তানভীর মোকাম তারেক মাসুদের এগারোটি চলচ্চিত্রের মধ্যে চারটি সরাসরি মুক্তিযুদ্ধ কেন্দ্রিক। আমি এখন জাতীয় যে আমাদের আত্মপরিচয় সেটার ধরনটা কি সেটা নিয়ে আপনাদের সবারই কোনো না কোনো ধারণা আছে, একটা ঐক্যও থাকতে পারে, কিন্তু আমি এখানে এটাকে আরেকটু গভীরভাবে বা আরেকটু একটু ডিফারেন্টলি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। তো প্রথমত বাংলাদেশের যে সংখ্যাগরিষ্ঠ যে মানুষ, তার যে জাতিসত্তা, এটাকে আমরা বাঙালি মুসলমান আইডেন্টিটি বলতে পারি। এবং বাইরের কেউ মানুষ, ধরা যাক আমি যেহেতু যুক্তরাষ্ট্রে থাকি, ফলে আমি তাদের দৃষ্টিতে ওখানকার একজন আমেরিকান যদি বাংলাদেশের মানুষকে দেখে, তাহলে তারা দেখবে একটা হোমোজেনাস কমিউনিটি, মানে সমধর্মী, এদের চেহারা কাছাকাছি, এদের ধর্মটা একই, এবং এদের জাতিসত্তাটা মানে এথনিক আইডেন্টিটি যেটা, এটা একই, অর্থাৎ বাঙালি এথনিক আইডেন্টিটি, মুসলিম হলো ধর্মীয় আইডেন্টিটি। তো দূর থেকে এরকম মনে হয় যে এটা একটা হোমোজেনাস কান্ট্রি। যদি আমরা দুই শতকরা দুই ভাগ ইয়েদের বাদ দিই, আমাদের যে এথনিক ইন্ডিজিনাস যে কমিউনিটিগুলো আছে সেটার সংখ্যা অনেক, কিন্তু সংখ্যা বিচারে তারা শতকরা দুই ভাগ। তো আটানব্বই আটানব্বই ভাগ মানুষকে তারা মনে করবে যে এরা হোমোজেনাস, এবং এই আটানব্বই আটানব্বই ভাগের মধ্যে নব্বই একানব্বই ভাগই আবার মুসলমান। তো এই সমধর্মী হিসেবে অ্যাপারেন্টলি প্রাথমিকভাবে মনে হয়, কিন্তু আপনি যদি এটার গভীরে যান তাহলে ইন্টারেস্টিং সব শেডস অ্যান্ড অ্যাপ্রোচেস আপনি খুঁজে পাবেন। আমি সেটা পেয়েছি। আবার দেখেন, এটা এটা আছে বলেই জাতীয় আত্মপরিচয়ের কিন্তু একটা বিতর্ক আছে, বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ। এক্ষেত্রে আমি মুস বেঙ্গলিনেস বা মুসলমানিত্ব এবং মুসলিমনেস বা বেঙ্গলিনেস বা বাঙালিত্ব এবং মুসলিমনেস বা মুসলমানিত্ব হিসেবে আমি এটাকে বর্ণনা করব। এবং আমি এই দুটোর পাশাপাশি আরও দুটো অ্যাপ্রোচ আপনাদের সামনে হাজির করব, সেটা আপনাদের বিবেচনা, গ্রহণ করা না করা। কিন্তু আমি এটাও বলতে চাই যে বাংলাদেশের চলচ্চিত্রকাররা এই জাতীয় আত্মপরিচয়, যেটা দূরের মানুষ ভাববে হোমোজেনাস, কিন্তু ভেতরের মানুষরা জানে যে এটার মধ্যে অনেক শেডস আছে। এই আত্মপরিচয়ের বিভিন্ন ধরনকে তারা কিভাবে তুলে ধরছেন সেটাই হলো আমার এখানে অনুসন্ধানের বিষয়বস্তু। তো এটাতে ঢোকার আগে আমি কিছু তাত্ত্বিক মনোভঙ্গি এবং কিছু আমার এই যে গবেষণার পদ্ধতি সেটা একটু আপনাদের সামনে অল্প করে শেয়ার করতে চাই। এটা ডিটেইল বইতে আছে, আমি অল্প করে বলতে চাই। সেটা হলো যে স্টুয়ার্ট হল বলে একজন তাত্ত্বিক বলেছেন যে জাতিরাষ্ট্র একটি সিম্বলিক ফরমেশন, প্রতীকী গঠন, এবং এটি আসলে একটি রিপ্রেজেন্টেশন পদ্ধতি, অর্থাৎ যা আছে ঠিক সেইভাবে হুবহু বর্ণনা না করে এক ধরনের নির্মাণবাদী বা কনস্ট্রাকশনিস্ট একটা উপায় গ্রহণ করেন শিল্পীরা, লেখকরা। হ্যাঁ, এবং এই নির্মাণটা অনেক ক্ষেত্রেই এটা এটাকে এটাকে আমরা রিপ্রেজেন্টেশনের প্রধান বিষয় হিসেবে আমরা দেখি। গেলনার বলে, আর্নেস্ট গেলনার বলেছিলেন জাতি একটি কৃত্রিম নির্মাণ, অর্থাৎ ওই যে নির্মাণবাদী অ্যাপ্রোচ রিপ্রেজেন্টেশনের, আর এখানে কৃত্রিম নির্মাণ, এটাকে আপনারা কাছাকাছি আবিষ্কার করছেন নিশ্চয়ই, যে এটাকে যেভাবে আমরা জাতিকে বর্ণনা করি বা ধরেন বাংলাদেশের মানুষদের ন্যাশনাল আইডেন্টিটিকে বর্ণনা করা হয়, এটা কিন্তু খুব অর্গানিক না। এটা যে কি সেটা ধরন যাই হোক, যেটুকে যে যেটাকে হাজির করা হয়েছে সেটা কিন্তু একটু কৃত্রিমভাবে, একটু বিবেচনাবোধ দিয়ে, কোনটা সবার জন্য শ্রেয়তর, এরকম একটা জায়গা থেকে জিনিসগুলোকে তৈরি করা হয়। এবং আপনারা এও জানবেন যে বেনেডিক্ট অ্যান্ডারসন বলে একজন স্কলার বলেছিলেন জাতি একটি কল্পিত সমাজ। কল্পিত সমাজ মানে হলো যে আমরা বাংলাদেশ বলে একটা জাতিকে জানি, সেই জাতির সব সদস্য কিন্তু সব সদস্যকে চেনে না।
এই যে আপনি যেটা বলেন ইমাজিনারি
পার্বতীপুরের মানুষ চট্টগ্রামের আরেকটি মানুষকে চেনেন না, কিন্তু পার্বতীপুরের মানুষটিও চট্টগ্রামের মানুষটির মতোই বিশ্বাস করেন যে আমরা দুজনেই একটা সমাজে বসবাস করি, সে সমাজটা আমরা কল্পনা করে নিই। হ্যাঁ, যেমন একটা ছোট পরিবারে, একটা পরিবারে কিংবা একটা ছোট মহল্লায় সবাই সবাইকে চেনে, কিন্তু যখন পরিধিটা বিস্তৃত হতে যাচ্ছে তখন সবাই সবাইকে চিনছেন না। তখন আমরা আমরা ধরে নিই যে উনি সিলেটি ভাষার আঞ্চলিকতায় বা আরেকজন রংপুরের অ্যাকসেন্টে কথা কথা বলছেন, কিন্তু আমরা একই বাংলাদেশে বসবাস করি। আরেকজন হোমি কে ভাবা, তিনি বলেছিলেন আত্মপরিচয় হলো ইমেজের উৎপাদন। ইমেজ মানে এখানে জাতির যে ইমেজ সেটা হলো উৎপাদন করা হয় এবং এক ধরনের ন্যারেশন। হ্যাঁ, যে জাতিটা হলো এই জিনিস, এটা একটা ন্যারেশন, এটা একটা বর্ণন।
করছি তো
অর্জুন আপ্পাদুরাই তিনি বলছেন
রেফারেন্স দিলেন।
পড়াইছি সব আপা দূরে।
জাতি এর মানুষদের সমধর্মী হিসেবে হাজির করে তার কল্পিত সমাজকে করে তার কল্পিত সমাজকে ধরে রাখার জন্য। তো আমরা যতই দূর থেকে হোমোজেনাস মনে করি এবং বলছি যে ভেতরে ভেতরে এটা হোমোজেনাস না, কিন্তু অ্যাজ নেশন স্টেট জাতির একটা ইয়েই থাকে, হাঞ্চ বা একটা প্রয়াস থাকে যে আমরা এটাকে সমধর্মী হিসাবে হাজির করব। যেমন আপনার মুক্তিযুদ্ধের সময় যখন জাতিটা গঠিত হচ্ছে তখন কিন্তু একটা স্লোগান ছিল, আপনাদের মনে পড়বে, পোস্টারটা খুব যথেষ্ট জনপ্রিয়, বাংলার মুসল বাংলার মুসলিম, বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, আমরা সবাই বাঙালি বা সবাই একই জাতির মানুষ, এরকম করে মানে জিনিসটাকে কৃত্রিমভাবে, আমি এখানে নেগেটিভ বলছি না, কিন্তু এটা প্রসেসটা কিন্তু আর্টিফিশিয়াল।
হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান।
তো এটা গেল তত্ত্বের দিকগুলো। এই তত্ত্বগুলোকে আমি ব্যবহার করেছি বিশ্লেষণের ক্ষেত্রে, চলচ্চিত্রকে বিশ্লেষণ করার ক্ষেত্রে। আর আমরা আমি দুই হাজার সাল পরবর্তী দশটি চলচ্চিত্রকে নির্বাচন করেছি, যে চলচ্চিত্রগুলো প্রাথমিকভাবে আত্মপরিচয় সংক্রান্ত, আত্মপরিচয় বা আইডেন্টিটিকে ডিল করছে। আর প্রত্যেকটা চলচ্চিত্রকে আমি বিশ্লেষণ করেছি জেরার্ড জেনেটের ন্যারেটিভ ডিসকোর্স যে একটা থিওরি আছে, সেখান থেকে ফিল্ম স্কলাররা ডিরাইভ করেছেন বা ওখান থেকে ধার করে ফিল্ম ন্যারেটোলজি বলে একটা মানে বিশ্লেষণের পদ্ধতিকে দাঁড় করিয়েছেন, আমি সেটাকে ব্যবহার করেছি। আর আমি চলচ্চিত্র নির্মাতাদের ইনডেপথ সাক্ষাৎকার গ্রহণ করেছি, যে সব চলচ্চিত্র নির্মাতার চলচ্চিত্র আমি এখানে ব্যবহার করেছি গবেষণার জন্য। যে আত্মপরিচয়ের যে ধরনের কথা আমি বললাম, প্রথমে বাঙালিত্ব এবং মুসলমানিত্বের কথা বলেছি। আমি আসলে আরও দুটি ধরনকে আপনাদের সামনে পেশ করছি, সেটা হলো জনধর্ম বা লোকধর্ম। এই লোকধর্ম বা জনধর্মটি আসলে প্রধান যে তিনটি ধর্ম ভারতীয় উপমহাদেশে প্রাধান্য বিস্তার করে আছে, হিন্দু, হিন্দুইজম, ইসলাম এবং বৌদ্ধ বুদ্ধিজম, এই তিনটা ধর্মেরই কিন্তু তিনটা অফশুট আছে, তিনটা মানে ছিটকে পড়া বা আলাদা হয়ে যাওয়া একটা ধরন আছে। যেমন ইসলামের ক্ষেত্রে সুফিজম আছে, হিন্দুইজমের ক্ষেত্রে বৈষ্ণবিজম আছে এবং বুদ্ধিজমের ক্ষেত্রে আছে তান্ত্রিজম। এই তিনটা আবার এক জায়গায় এসে মিলিত হচ্ছে বাউল ধর্মে, বাউল কাল্টে। শশীভূষণ দাশগুপ্ত এগুলোকে বলেছিলেন অবস্কিউর রিলিজিয়াস কাল্ট, আর সুধীর চ্যাটার্জি বলেছেন সাব রিলিজিয়ান্স, মানে উপধর্ম। এবং সুধীর চ্যাটার্জি বঙ্গে একশো দুইটি সাব রিলিজিয়ন্স আবিষ্কার করেছেন। সো ছোট ছোট হলেও এই যে এতগুলো ভ্যারিয়েশন, এই ভ্যারিয়েশনগুলোর সংখ্যা শুধু না, এর যে ইনফ্লুয়েন্স বাংলার মানুষের চেতনায়, সেই ইনফ্লুয়েন্সটাকে আমি অস্বীকার করতে পারি না। ফলে আমি এটাকে আলাদা একটা আরেকটি থার্ড আইডেন্টিটি হিসাবে আমি আবিষ্কার করছি। এবং আপনারা আমাদের প্রচলিত আলাপে প্রধান দুটি বিষয়, যেমন বাঙালিত্ব হলো নৃতাত্ত্বিক পরিচয়, আমাদের চেহারা কি, মানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন যে আমাদের চামড়া আমাদের সব কিছু বলে যে আমরা আসলে বাঙালি, মানে আমাদের আমাদের এটা নৃতাত্ত্বিক পরিচয়। কিন্তু ধর্মীয় পরিচয় যেটা ইসলাম, বিশেষ করে পূর্ববঙ্গের জন্য, এটাকে অনেকে বলেন এরা বহিরাগত, আবার অনেকেই বলেন যে এটার যে হোমগ্রোন একটা নেচার আছে, বাংলার ইসলামের যে একটা রূপ আছে, সেটা আমাদের জাতীয় আত্মপরিচয়ের সঙ্গে বহু আগেই মিশে গেছে। আমি দ্বিতীয়টাকে মনে করি যে এটা আমাদের জাতীয় আত্মপরিচয়ের অংশ। যেমন আমরা আমাদের ঈদকে আমাদের জাতীয় পরিচয় থেকে বাদ দিতে পারবো না, রমজানের মাসটাকে বাদ দিতে পারি না, শবে বরাতকে আমরা বাদ দিতে পারি না। ফলে বাঙালিত্ব, মুসলমানিত্ব, জনধর্ম এবং চতুর্থ আরেকটা যেটা আমি ট্রানজিশন বা রূপান্তর বলছি, সেটা খুব টার্ম হিসাবে খুব দাঁড় করানো গেছে এমন না, একটু স্লিপারি আছে, কিন্তু আপাতত এটাকে আমি রেখেছি যে এটা একবার সাম্প্রতিক একটা ব্যাপার যে বিশেষ করে নাইনটিজে যে নিও লিবারেল অর্থনৈতিক পলিসি নেওয়া হয়, মানে সমাজতন্ত্রের পতনের পরে সোভিয়েত ইউনিয়নে সারা বিশ্বে এটা পপুলার হয় এবং সেটার ইনফ্লুয়েন্স, অভিঘাত আমাদের সমাজে অলরেডি গভীরভাবে প্রথিত হয়ে গেছে।
তুমি এটাকে না কেটে এখান থেকে দিলে পারতো।
আমরা এখন একটা কনজিউমার কালচারের মধ্যে বসবাস করছি এবং এই হ্যাবিটটা, এই কনজিউমিং হ্যাবিটটা, এটা এতটাই আমাদের মধ্যে ইন্টারনালাইজ হয়ে গেছে যে এটাকে আমরা আলাদা করে কিছু বলি না। আমরা নিউ টেকনোলজি, তারপরে বাইরের অনেক খাবার দাবার, বাইরের অনেক ফ্যাশন আমাদের জীবনযাপনের মধ্যে অলরেডি ইন্টারনালাইজ হয়ে গেছে। এবং এই যে globalization of neoliberalism or globalize globalize যে ইকোনমিক পলিসি, এটার পাশাপাশি আমাদের নাইন ইলেভেনের পরে যে গ্লোবালাইজেশন অফ ইসলাম বা নাইন ইলেভেনের রেসপন্স হিসেবে ইসলামের যে গ্লোবালাইজেশন, যেটা আমাদের দেশে দুই হাজার চার পাঁচের দিকে বিশেষ করে জিহাদি ইসলামের যেটা মানে মানে আত্মপ্রকাশ এবং দুই হাজার তেরো থেকে ষোলো এই সময়ের যে জিহাদি ইসলামের আত্মপ্রকাশ এবং সেটার সূত্রে এক ধরনের, এটার প্যারালালি আরেকটা হলো যে ধর্মের প্রতি মানুষের যে একটা সংশ্লেষ, সেটা পূর্বের তুলনায় না এইটিজ নাইনটিজের তুলনায় অনেক বেড়েছে এখন, এবং সেটার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব, কিন্তু আমি এইভাবে এটাকে প্রপোজ করছি যে এটা একটা রূপান্তরের মধ্য দিয়ে বাংলার সমাজ যাচ্ছে, মানে বাংলাদেশের সমাজ। ফলে আমরা এই চারটা আইডেন্টিটি অ্যাপ্রোচকে এখানে আমি প্রপোজ করছি।
আমরা যদি নেক্সট স্লাইডে যাই, এই এই তত্ত্বগুলো এবং আত্মপরিচয়ের ধরনগুলোকে যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা পরের আলাপগুলো করব সিনেমার ক্ষেত্রে। তো সিনেমার দশটি নির্বাচিত চলচ্চিত্রকে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, ফাউন্ডেশনাল ফিল্ম, তারপর হলে হলো ট্রানজিশনাল ফিল্মস এবং আরেকটা হলো কন্টেম্পোরারি। তো ফাউন্ডেশনাল ফিল্ম অর্থাৎ যে এই যে ইন্ডিপেন্ডেন্ট আর্ট সিনেমার পোস্ট টু থাউজেন্ড যে ফিল্মগুলো এবং যে আইডেন্টিটি সংক্রান্ত তাদের যে ডিলিং, এটা এটার একটা ফার্স্ট ফেজ হলো ফাউন্ডেশনাল, যেটার মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে যেটা ট্রানজিশনাল ফিল্মের ক্ষেত্রে একটু আলাদা। এবং কন্টেম্পোরারি ফিল্ম ফাউন্ডেশনাল ফিল্মের বৈশিষ্ট্য থেকে অনেকখানি দূরের। তো এই তিনটা ধরন, আমি তিন ধরনে দশটা চলচ্চিত্র। তো আমরা যদি পরপর অনেকগুলো দশটা স্লাইডে যাই, কি কি চলচ্চিত্র আপনারা সহজে দেখে নিতে পারবেন। নেক্সট,
মুসলমান লাল সালু
নেক্সট,
সোনার ঘর।
এরপরে ট্রানজিশনাল, ওই তিনটা ছবি ছিল হলো ফাউন্ডেশনাল, এগুলো হলো transitional.
Runway and runway Meherjaan television সমসাময়িক রানওয়ে দিবে আন্ডার কনস্ট্রাকশন বিপ্লব।
একটু বানান ভুল হচ্ছে।
হুম।
আচ্ছা, আপনারা দশটা ছবি দেখে নিলেন। এই ছবিগুলো হয়তো আপনাদের দশটা না হোক অনেকগুলোই দেখা প্রত্যেকের, বা দেখা না থাকলেও ছবিগুলো সম্পর্কে কোনো কোনো ধারণা থাকতে পারে। এবার আমার মূল আলোচনা, ফলাফল আলোচনা, এই স্লাইডটি অনেকক্ষণ থাকবে এবং আমি একটা একটা করে আমার ফাইন্ডিংস আপনাদের সামনে ব্যাখ্যা করব।